আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাই দিয়ে খুবই মজার একটি নাস্তা। এই নাস্তাটি খেতে দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপি হচ্ছে মালাই লাচ্ছা সেমাই। প্রথমে আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম 4 কাপ পরিমাণে ঘন দুধ, এটি ফুল ক্রিম দুধ। এরপর আমি চুলার জাল লো মিডিয়ামে রেখে দুধগুলো অনবরত এভাবেই নেড়ে চেড়ে 4 কাপ থেকে 3 কাপে করে নিব। দুধগুলো জাল দিতে দিতে আশেপাশে যদি দুধের সর লেগে যায়, সরগুলো আমি এভাবে নিয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিব। যখন দুধ অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি এখানে দুধের স্বাদ আরও বৃদ্ধি করার জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আর দিলাম এখানে আমি আধা কাপ পরিমাণে চিনি। চিনিটা এখানে স্বাদ বুঝে দেওয়া যাবে। এরপর আমি একটি হ্যান্ড হুইস্কের মাধ্যমে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও জাল দিতে থাকলাম। জাল দিতে দিতে এক পর্যায়ে দুধের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে এবং দুধ এখানে 4 কাপ থেকে প্রায় 3 কাপে চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। এরপর আমি চুলায় আবারও প্যান দিয়ে প্যানের মধ্যে এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিলাম। ঘিগুলো গরম হয়ে আসলে এর মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 300 গ্রাম পরিমাণে লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইগুলো দিয়ে আমি চুলার জাল লোতে রেখে আমি একটু সময় ধরে অনবরত সেমাইগুলো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এভাবে যখন সেমাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটি ডিশের মধ্যে এভাবে অর্ধেকটা সেমাই নিয়ে নিব। ডিশের মধ্যে আমি অর্ধেকটা সেমাই এভাবে বিছিয়ে দিয়ে এরপর আমি দিয়ে দিব ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটা এখানে যত বেশি দেওয়া যায় এটি খেতে তত মজা হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণে বাদাম কুচি আর কিশমিশ। এরপর আমি সেমাইয়ের এই লেয়ারের উপর দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণে মালাই দুধ। আবারও আমি বাকি সেমাইটা উপরে দিয়ে দিলাম। এরপর আমি বাকি যে মালাই দুধগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। উপর থেকে আবারও আমি নারকেল কুচি আর কিশমিশ বাদাম দিয়ে দিলাম। লাচ্ছা সেমাই দিয়ে আমরা অনেক রকমের নাস্তাই রেডি করে থাকি। এটি খেতে একদম অন্য রকমের মজা হয়। চাইলে এভাবে আপনারাও বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।